এই লেবু গাছটা সম্পর্কে আমরা একটা ভিডিও করেছিলাম। তখন লেবু গাছের জাস্ট গাছটি আমি জাস্ট 6 মাস আগেকার কথা বলছি, গাছটি ফুল আসতো, ঝরে পড়ে যেত, কোনো পরিচর্যা করা হতো না সেভাবে। যার বাড়িতে গাছটি আছে উনি আমাকে ডেকে নিয়ে আসেন, তারপরে তার পরিচর্যা শুরু হয়। অভাবনীয় একদম তার ফল দেখা গেছে। আমি যে পরিচর্যা বলেছিলাম সেই পরিচর্যা আমি নিজে হাতেই করেছি, উনি পরিচর্যা সেভাবে কিছু করতে পারেননি, কিন্তু সেইভাবে তাও জাস্ট গাছের খাবার দেয়া, একটু প্রুনিং আর তার ফাঙ্গিসাইড স্প্রে করে গাছটিতে এইরকম ফল হয়েছে। এটি নিয়ে একটি ভিডিও হয়েছে অলরেডি, আশা রাখছি আর একটা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এটি জাস্ট একটি ভিডিও করলাম, আমাদের চ্যানেলে ভিডিওটি আছে, ভিডিওটির লিঙ্ক আমি আপনাদের এখানে শেয়ার করে দেবো, পারলে ভিডিওটি দেখবেন। যাদের কাছে ফল আসছে না ওই পরিচর্যা যদি করতে পারেন ডেফিনেটলি ফল আসবে, একদম আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। গাছটি কোথায় রয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। একদম উপরে কিন্তু গাছপালা রয়েছে, সেই রকম জায়গায় লেবু গাছ জেনারেলি এরকম জায়গায় হতে চায় না, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে গাছটিকে রাখা হয়েছে, সেখানেই রয়েছে। গাছটি সরিয়ে দিতে হবে, একটু রোদ্দুর জায়গায় দিলে এর থেকে আরও বেশি ফল পাওয়া যেত, সেটা বোঝাই যাচ্ছে। উনি আমাকে অনেকবার বলেছিলেন কিন্তু সরাইনি আমি, তার কারণ গাছে ফুল এসেছিলো, আমি বলেছিলাম ফুল আসলে ঝরে পড়ে যেতে পারে, নাড়ানাড়ি করবো না। তাতেই গাছের ফল আপনারা কল্পনা করা যাচ্ছে না, গাছটি সত্যি এটি লেবু গাছ না কোনো বাল্ব ঝুলে আছে বোঝা যাচ্ছে না, মানে অসম্ভব সুন্দর, এত সুন্দর লাগছে, আমার দেখেও ভালো লাগছে জিনিসটি, যে গাছটি এত সুন্দর হয়ে উঠেছে। একটু ছোট্ট পরিচর্যা, মানে গাছকে ভালোবাসলে গাছ তার ফলন কিন্তু গাছের ফল দেয়। গাছকে একটু ভালোবাসতে হয়, তাকে যে ভালোবাসলে সে বিমুখ করে না, তার এটি চাক্ষুষ প্রমাণ। আপনারাও আপনাদের লেবু গাছকে আশা করি ওই ভিডিওটি দেখে পরিচর্যা করবেন, যাদের গাছে ফল আসছে না বা ভালো ফল পাচ্ছেন না, ভালো ফল পাবেন এটি আশা রাখি। আরেকটি জিনিস আপনাদের দেখাই, একটি অর্কিডকে আমি মাউন্ট করেছিলাম দিন 15 আগে, গাছেতে মাউন্ট করে দিয়েছিলাম। দেখুন মাউন্টিং পয়েন্ট এইটা, সে করে এখন দেখা যাচ্ছে না। এইখানে দেখুন ওর ফিডার রুট ওপর দিকে উঠেছে একদম, খুব আমি একদম জায়গা পয়েন্ট করে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ফিডার রুটটি এখান থেকে উঠেছে একদম। আর আরেকটি জিনিস, গাছ লাগানোর সাথে সাথেই একদম স্টিক, কিন্তু এত বড় স্টিক, অত্যন্ত সুন্দর কালারের এটি অর্কিড, এত সুন্দর হয়েছে।
দেখে খুব ভালো লাগছে আজকে। একদম কিছুই পরিচর্যা নেই, বৃষ্টির জল পেয়ে এখানে হয়েছে। এই আম গাছে বাঁধা আছে, এর উপরেও আরেকটি আমাদের লোকাল অর্কিড লাগানো রয়েছে আম গাছেতে। আর ঠিক আম গাছের নিচেই কিন্তু ওই গাছ দেখছেন, ওপরে পুরো গাছ, ঠিক গাছের নিচেই কিন্তু লেবু গাছটি রাখা। খুব সুন্দর, দারুণ হয়েছে, খুব ভালো লাগছে।